আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ভুট্টার বাজার জানতে চেয়েছেন। আসলে এখন নির্দিষ্ট কোনো বাজার নেই, কারণ ভুট্টার উপর ডিপেন্ড করেই অবশ্য বাজারটা নির্ধারণ করা হয়। এরপরও অনেকটা ব্যাপারের উপর নির্ভর করে দাম নির্ধারণ করা হয়। যেমনটা যদি আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে আহামরি কোনো পাইকারিও নয়, আবার আহামরি যে ভুট্টা আছে সেটাও নেই। এই কারণে যখন যার ভুট্টার প্রয়োজন হয়, হঠাৎ করে যদি কারো ভুট্টার প্রয়োজন হয়, অর্থাৎ তার ঘরে হয়তো 200 বস্তা রয়েছে, একটা গাড়ি লোড দিলে আরও 150 বস্তার দরকার, এই মুহূর্তে ওরা চড়া দামে বিক্রয় করে। আবার যদি তাদের কাছে অ্যাভেলেবেল ভুট্টা না থাকে, সেক্ষেত্রে তারা একদম গাও ছেড়ে দিয়ে দাম বলে, অর্থাৎ যেটার দাম হচ্ছে 1200 টাকা, ওই মুহূর্তে তারা দাম বলবে 1100 টাকা, কারণ তাদের এখন নেওয়ার ইচ্ছা নেই। আর ব্যাংক ব্যবস্থার কারণে পুরাপুরি সিজনটা আসলে ব্যাংক ব্যবস্থার কারণেও কিছুটা দাম কম যাচ্ছে। তবে আজকে যে ভুট্টাটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ভুট্টাটা আজকে উনি দাম বলতেছে হচ্ছে 1200 টাকা পর্যন্ত নাকি বিক্রি করা যাবে, যদিও ভুট্টাটা অনেক ভালো রয়েছে। আর আপনারা অনেকেই আসলে ভুট্টা বেশি দিন রাখার ক্ষেত্রেই অনেক প্রক্রিয়া মানে ব্যবহার করেন, কিন্তু আমি যেটা দেখলাম, এই যে নিজের চোখে যেটা দেখলাম, দুই একটা হালকা পোকা ধরেছে, মানে দুই একটা, কিন্তু এইটা মানে আমি যেটা মনে করলাম, মানে আমার নিজস্ব অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে ভুট্টা যত শুকনা থাকবে, ভুট্টা যত ভালো থাকবে, অর্থাৎ আবার বিশেষ করে লাল ভুট্টাটা, এইটাই পোকা ধরে না। তাই আপনারা পরবর্তীতে যদি কখনো ভুট্টা স্টক করেন বা কিনে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের এবং ভালো শুকনা ভুট্টা রেখে দিবেন। তাহলে দেখবেন যে আপনার কোনো কীটনাশক ছাড়াই 6-7 মাস রাখবেন, কোনো ঝামেলা হবে না। আবার অনেকেই ভুট্টা রেখে অল্প দিনেই পোকা এসে যায়, এটা হচ্ছে মূল কারণ হচ্ছে ভুট্টার মানে শুকনা আর ভুট্টার হচ্ছে কোয়ালিটি। আরেকটি বিষয়, আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার বাজার কত সেটা তো জানাবেনই। আর যেহেতু এখন আমাদের ভুট্টার সিজন আসতেছে, ভুট্টা চাষ করব আমরা, অলরেডি একটা ভিডিও তৈরি করেছি যে কিভাবে ভুট্টা চাষ করা হয়। বিশেষ করে আজকের ভুট্টার চাষ সম্পর্কে একদম বিস্তারিত একটা আলোচনার ভিডিও দিব রাত্রে ইনশাল্লাহ। বিশেষ করে যুবরাজ ভুট্টা যেহেতু অনেকেরই জনপ্রিয় ভুট্টা, এইটার উপর নির্ভর করে ভিডিওটা তৈরি করেছি। এবং এটা আমাদের এক বড় ভাই অফিসার ছিল, ওনার সাথে নিয়েই ভিডিওটা তৈরি করা। আমার মনে হয়, আশা করি আপনারা দেখলে অনেক উপকৃত হবেন।